নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Invest with NISHAN। গত যে ভিডিওটি দিয়েছিলাম আমাদের নেক্সট জেনারেশনকে অ্যাসেট তৈরি করে দেওয়ার জন্যে আমি কিছু বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং সেখানে কিছু উদাহরণ ব্যবহার করে আমি ভিডিওটি করেছিলাম। সেই ভিডিওটি করার পরে কিছু কমেন্ট আমি পেয়েছি, অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। সেই কমেন্ট থেকে দু একটি কমেন্টের উত্তর আমি এখানে এই ভিডিওতে শুরুতে একটু দিয়ে নিই, তারপরে আমার যে এই ভিডিও যেটা করছি তার যে মূল বিষয় সেখানে আমি ঢুকবো। এখানে একজন বলেছেন যে এটা সম্ভব নয়। হ্যাঁ, সম্ভাবনা আর কথা বলতে গেলে আমরা জানি স্টক মার্কেটে যা কিছু হয় সব কিছু কিন্তু গেম অফ প্রবাবিলিটি। কারণ অনেক সময় আমরা অনেক স্টককে নেই, চার্ট দেখি, ফান্ডামেন্টাল দেখি, টেকনিক্যাল ফান্ডামেন্টাল সব কিছু ঠিকঠাক থাকে, ধরে নিই যে স্টকটি ভালো জায়গায় যাবে, তারপরেও গিয়ে দেখা যায় স্টকটি কোনো ধরনের রিটার্ন দেয় না, অনেকদিন একটা জায়গায় দাঁড়িয়ে থাকে। এরকম উদাহরণ ভুরি ভুরি রয়েছে। আপনি দেখবেন ইন্ট্রিনসিক ভ্যালুর থেকে নিচে ট্রেড করছে, অথচ সেই স্টকে কোনো সেন্টিমেন্ট নেই, বায়ার্সরা ইন্টারেস্ট নয়। এরকম অনেক স্টক কিন্তু স্টক মার্কেটে আছে। তার মধ্যে একটা অন্যতম উদাহরণ দেখতে পারেন নাটকো ফার্মা, বিন্দা টেলিলিঙ্ক, দীপক স্পিনার, যদিও এই গত কোয়ার্টার রেজাল্টটা একটু খারাপ ছিল। এরকম অনেক উদাহরণ আমি দিলাম। তবে স্মল ক্যাপ থেকে লার্জ ক্যাপ হবে, লার্জ ক্যাপ খুব আস্তে ধীরে চলে, এটা যেমন ঠিক সেরকম আমি এই ভিডিওতে যে উদাহরণগুলো ব্যবহার করেছি, কারণ কি অনেক সময় অনেকে এই উদাহরণগুলোকে রেকমেন্ডেশন হিসেবে নিয়ে নেন। আমি কিন্তু এখানে কোনো ধরনের রেকমেন্ডেশন, বাই, সেল, হোল্ড কোনো কিছুই বলিনি এবং কোনো ভিডিওতেই কোনো স্টক আমি যদি উদাহরণ হিসাবে ব্যবহার করি সেটাকে আপনার কোনো সময়, আমি কেন কারো ভিডিও দেখি আপনি সেটা রেকমেন্ডেশন হিসাবে নেবেন না। কারণ কি আপনার কষ্ট উপার্জিত টাকা নষ্ট হয়ে গেলে পরে সমস্যা আপনারই। সুতরাং নিজের ডিসিশান নিজে নেবেন। আমরা জাস্ট খালি কিছু হিস্ট্রি, কিছু ডাটা এগুলো নিয়েই আমরা কথা বলি। তো এই দাদার উত্তরে আমি কিছু কথা আরও দু একটি বলতে চাই। এখানে আমি লার্জ ক্যাপ স্টক দেখিয়ে উদাহরণ, কিন্তু আমি ইচ্ছে করলে স্মল ক্যাপ, মিড ক্যাপ এরকম ধরনের স্টকও দেখাতে পারতাম। সেগুলোর উদাহরণ যেমন ছিল মিড ক্যাপ রেঞ্জের আমার কাছে সিডিএসএল ছিল, হিরো মোটোকর্প ছিল, নতুন একটি যে স্টক ডিমার্জার হয়ে এসছে সেটা হলো আইটিসি হোটেল, এটাও যেমন ছিল স্মল ক্যাপ রেঞ্জের, কিন্তু ক্যামসও কিন্তু আমার কাছে উদাহরণ হিসেবে তুলে ধরার মতো ছিল, কিন্তু আমি সেগুলোকে ধরিনি। কারণ কি এই যে ভিডিওগুলো করি অনেকে অনেক রকমভাবে এটাকে ভাবতে শুরু করেন, তার এই আমার যে ডিসক্লেমারগুলো সেই কথাগুলো হয়তো অনেকে অনেক সময় ভুলে যান। যাই হোক, আপনি যেটা বলেছেন একদম ঠিকই বলেছেন, কিন্তু আমি বলবো এখানে সবসময় প্রবাবিলিটির ওপর ডিপেন্ড করে কি হবে না হবে, আগাম ভগবান ছাড়া কেউ বলতে পারবেন না। তো ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। এবার এখানে আমার এক শ্রদ্ধেয় মাস্টারমশাই প্রসন্ন কুমার বর্মন মহাশয় কমেন্ট করেছেন, তাকে সশ্রদ্ধ প্রণাম এবং আন্তরিক অভিনন্দন জানাই।
এছাড়াও কিছু স্টক বললে ভালো হতো, কেজি ঘোষ একজন বলেছেন, আমি কিন্তু এখানে এখনই কিছু স্টক বললাম যেগুলো স্মল ক্যাপ মিড ক্যাপ রেঞ্জের মধ্যে থাকে। এভাবে এই যে স্টক বলা রেকমেন্ডেশন আমি কোনো সময় করতে চাই না, এখানে আপনারা কমেন্ট করলে আমার কাছ থেকে উত্তর পাবেন না, আমি বলবো আপনারা আপনাদের রিসার্চ করবেন। কেউ একজন আমার সাথে বলেছে দাদা আপনার সাথে যোগাযোগ করতে চাই বা স্যার আপনার সাথে যোগাযোগ করতে চাই, আমি আমার ইমেল আইডিটা দিয়েছি, যদি কোনো কিছু বলার থাকে আপনি আমার ইমেল আইডিতে যোগাযোগ করবেন। সম্ভবত এই আইডিটি আছে আরাধ্যা টিউটোরিয়াল নামে। এরপরে যে বিষয়, মূল যে বিষয় এখানে আরেকটু বলি, সেটা হচ্ছে আজকে যে ভিডিওটি করছি তার কারণটা হচ্ছে গত যে ফ্রাইডেতে রেট কাট হলো, এখানে আমরা কিন্তু রেট কাটের সাথে সাথে পজিটিভ অনেক কিছুই কিন্তু দেখতে পেয়েছি। যেমন ইন্ডিয়া ভিক্স প্রায় 14 চলে এসেছে, 3-4% কিন্তু ফল করেছে। ইন্ডিয়া ভিক্স অনেকটা নিচে চলে এসেছে, তার মানে আমরা বুঝতে পারছি মার্কেট অনেকটা স্টেবিলিটি বা স্টেবল জায়গায় কিন্তু এসে গেছে। তারপরে repo rate cut 50 basis point হয়েছে, যেটা কিন্তু ভারতবর্ষের ইকোনমির জন্য খুবই ভালো এবং আমাদের বর্তমান যে RBI governor তিনি খুব বুদ্ধিদীপ্তভাবে কিন্তু ভারতের ইকোনমিকে শক্ত হাতে হ্যান্ডেল করার জন্য উঠে পড়ে লেগেছেন এবং উনি যে বিভিন্ন উদ্যোগগুলো নিচ্ছেন তা কিন্তু প্রশংসনীয় এবং ভারতের উন্নতিতে আশা করি তার একটা চিহ্ন আমরা দেখতে পারবো। এরপর ক্যাশ রিজার্ভ রেশিও যে 100 বেসিস পয়েন্ট, সেটা কিন্তু চারটে ধাপে 25 25 করে কমাবে। যখন ক্যাশ রিজার্ভ রেশিওটা কমে আসবে তখন কিন্তু মার্কেটে লিকুইডিটি বেড়ে যাবে, তখন বেশি ব্যবসা বা বেশি লোন দিতে পারবে ফিনান্সিয়াল অর্গানাইজেশনগুলো। এছাড়া আরেকটি ঘোষণা সেখানে ছিল গোল্ড লোনের উপর। আগে আপনি যদি কোনো জায়গায় গোল্ড রেখে গোল্ডের ভ্যালুয়েশনের উপর লোন নিতেন, 100 টাকা ভ্যালু হলে পরে তার এগেনস্টে আপনি 75% কিন্তু লোন আকারে পেতেন। এখন সেই লোনের পরিমাণটা বেড়ে হচ্ছে 85%, অর্থাৎ 100 টাকা ভ্যালু হলে পরে আপনার সোনার আপনি তার 85% পর্যন্ত লোন পেয়ে যাবেন। এবার আরেকটা এই তিনটে ঘটনা বা চারটে ঘটনা যে বললাম এগুলো হয়েছে, কিন্তু মার্কেট একটা এক্সপেকটেশন করছে আগামী অক্টোবর মাসে এবং ফেব্রুয়ারি 2026-এ দুটো 0.25-এর রেট কাট, সেটা আমেরিকান যে ফেড রিজার্ভ আছে সেখান থেকে ঘোষণা হওয়ার সম্ভাবনা একটা রয়েছে। তার সাথে সাথে কিন্তু আমেরিকার যে রিসেশন সেটাও একটা টেনশনে রয়েছে। আমেরিকা একটা এত বড় দেশ, তারা নিশ্চয়ই তাদের অর্থনীতি নিয়ে চিন্তাশীল এবং তারা সেই জায়গাটা কারেকশন করার চেষ্টা করবে এবং ডোনাল্ড ট্রাম্প এবং পাওয়েল সাহেবের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে এবং ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে যে একটা রেট কাট হোক। এরকম অবস্থায় একটা ইউএস ইকোনমি আছে, যদি এরকম আমাদের এক্সপেকটেশন অনুসারে দুটো রেট কাট হয় তাহলে কিন্তু মার্কেটের জন্য সেটা একটা বুল রান হবে। এই বুল রান কিন্তু যেহেতু ভারতের মার্কেট স্টেবল আছে এবং ইকোনমি ভারতের ভালো জায়গায় আছে, ভারতের জিডিপি ইনফ্লেশন সব ঠিকঠাক আছে, সেই জায়গায় কিন্তু মার্কেট কিন্তু একটা বুল রানে দীর্ঘ সময়ের জন্য যেতে পারে। সাময়িকভাবে যে আমাদের রিজার্ভ ব্যাংকের চেয়ারম্যানের ঘোষণার উপর ভিত্তি করে যে বিভিন্ন স্টক যেগুলো আমাদের আগামীতে কিছু রিটার্ন দিতে পারে, যেটা আমি ভিডিওর ক্যাপশনে আমি কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করেছি বা আপনাদেরকে আমি ওখানে লিখেছি যে কিছু স্টক বা এরকম কিছু যেগুলো আপনার হচ্ছে আগামীতে গ্রো করতে পারে। চেয়ারম্যানের বিভিন্ন ঘোষণার পরে আমাদের যে সেক্টরগুলো বেনিফিটেড হতে পারে, যেগুলোতে আমরা ইমিডিয়েট অ্যাকশন গতদিন দেখেছি 10টা 6-7 মিনিটেই কিন্তু মার্কেটে সেই স্টকগুলোর মধ্যে একটা বা সেই সেক্টরের স্টকগুলোর মধ্যে আমরা কিন্তু একটা বুস্ট দেখেছি বা গ্রোথ কিন্তু দেখতে পেরেছি। সেগুলো কী কী ছিল? এনবিএফসি সেক্টরের কিছু স্টকের মধ্যে দেখেছি, পিএসইউ ব্যাংক এবং প্রাইভেট যে ব্যাংকগুলো আছে সেগুলোতেও দেখেছি, হাউজিং ফিনান্স যারা করে, অর্থাৎ এই যারা হাউস বিল্ডিং লোন প্রোভাইড করে ব্যাংকের বাইরে, বিভিন্ন এনবিএফসি মধ্যেই তারা পড়ে, সেরকম কিছু স্টকেও কিন্তু আমরা ভালো ধরনের মুভমেন্ট দেখেছি। আরেকটি দেখেছিল যারা হচ্ছে রিয়েলটি সেক্টরের সাথে যুক্ত, তাদের মধ্যেও কিন্তু ভালো রকমের মুভমেন্ট আমরা দেখেছি। এছাড়াও এফএমসিজি সেক্টরেও একটা গ্রোথ এক্সপেক্ট করা যাচ্ছে, সেদিনও কিছুটা হালকা মুভমেন্ট দেখা গেছে। যে সকল স্টক বা যে সকল কোম্পানিগুলো গোল্ড লোন প্রোভাইড করে তাদের মধ্যেও কিন্তু একটা হালকা গ্রোথ কিন্তু দেখা গেছে এবং মেটাল সেক্টরের স্টকের মধ্যেও দেখা দিয়েছে। প্রত্যেকটি সেক্টরের মধ্যে যে গ্রোথ দেখা দিয়েছে প্রত্যেকের সাথেই কিন্তু যুক্ত আছে এই রেট কাটের বেনিফিট। রেট কাট হলে পরে এই প্রত্যেকটি সেক্টর বেনিফিটেড হবে, তাদের হাতে লিকুইডিটি প্রচুর আসবে এবং লিকুইডিটি যখন মানুষের হাতে পৌঁছে যাবে, অর্থাৎ মানুষের হাতে যখন অর্থ বেশি চলে আসবে, তখন কিন্তু এই সেক্টরগুলো গ্রো করবে। এই যে যে কটা সেক্টর বললাম, তার সাথে সাথে আপনি অটো সেক্টর এবং টু হুইলার যে অটো সেক্টর সেটার মধ্যেও কিন্তু একটা গ্রোথ দেখতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, মার্কেট কিন্তু অনেক আগে থেকেই আঁচ করতে পেরেছিল যে এরকম একটা রেট কাট আসতে পারে, এক্সপেকটেশন করেছিল এবং সেই এক্সপেকটেশনটি 100% পূরণ হয়েছে এবং সেই হিসাবে মার্কেট কিন্তু অলরেডি কিন্তু কিছু কিছু স্টকে কিন্তু গ্রোথ দিয়ে রেখেছে। অনেক স্টক কিন্তু নিচের থেকে এই যে আমি সেক্টরগুলো বললাম সেখানে কিন্তু একটা গ্রোথ দেখা গেছে। এইবার আপনাদের ফেসে যাওয়ার কিন্তু একটা চান্স আছে। আমি ভিডিওর ক্যাপশনেও কিন্তু এটা বলেছি যে একটা ফেসে যাওয়ার চান্স রয়েছে, কারণ কি এই স্টকগুলো কিছু কিছু স্টক কিন্তু অলরেডি মুভ দিয়ে দিয়েছে। এবার আপনি যদি চলন্ত একটা জাহাজে উঠে পড়েন তাহলে কিন্তু ডুবন্ত সাবমেরিনে পরিণত হতে পারেন। কারণ এই স্টকগুলোর আমার মনে হয়, আমার ইন্টুইশন বা আমার যেটা ক্যালকুলেশন মনে হয়, এই স্টকগুলো 10-20% হয়তো মুভ দিবে। কোনো একটি স্টক হয়তো এক্সেপশনালি হয়তো মুভ দিতে পারে, অনেকটা কারেকশনের মধ্যে আছে, সেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, এবার এই 10-20% মুভ দেওয়ার পরে হয়তো এখানে গিয়ে থেমে যাবে, অর্থাৎ স্টেবিলিটি আসবে স্টকটার মধ্যে, হয়তো টাইম কারেকশনে চলে যাবে, অনেকদিন ধরে একটি জায়গায় থেমে যাবে, অথবা একটা ছোট রকমের কারেকশনও কিন্তু আবার দেখা যেতে পারে। কারণ স্টক মার্কেটে যাই হোক, নিউজ বেস বা এরকম ফান্ডামেন্টাল কিছু চেঞ্জেস হলে পরে ইকোনমিতে, তখন কিন্তু একটা ইমিডিয়েট একটা মুভমেন্ট দেয়, তারপরে কিন্তু এই স্টকগুলো একটা স্টেবল জায়গায় এসে পরে আবার একটা মুভমেন্ট দেয়, সেটা আপওয়ার্ডও হতে পারে, ডাউনওয়ার্ডও হতে পারে। এবার এই সেক্টরগুলো যেহেতু অলরেডি অনেকটা মুভ দিয়ে দিয়েছে, তারপরে যদি আপনি ঢুকে যান ফেসে যাওয়ার একটা চান্সেস থাকবে। আপনারা আপনাদের মতো করে অ্যানালিসিস করে একটু আমার কথাটা বোঝার চেষ্টা করবেন। এবার আমি আসি যে তাহলে এই সেক্টরগুলো না চললে বা এই সেক্টরগুলো একটা টাইম কারেকশনে চলে গেলে আমার হাতে কি অপশন আছে। এবার আমাদের হাতে কি কি অন্য অন্য সেক্টর যেগুলোকে আমরা অপশন হিসাবে রাখতে পারি, কারণ কি এই bank Nifty all time high করলো, এই ব্যাংক নিফটি কিন্তু নিফটিকে একটা রাস্তা দেখাতে পারে, প্রবাবিলিটি রয়েছে নিফটিকেও একটা অল টাইম হাইয়ে নিয়ে যাওয়ার মতো জায়গায়। এবার সেটা যদি হয় শুধু যে এই সেক্টরের স্টকগুলো দৌড়ালেই দৌড়াবে তা না, অন্যান্য সেক্টরের স্টকগুলো কিন্তু দৌড়বে। এবার অন্যান্য সেক্টরগুলোকে আমি কনসিডার করব বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, সেটাই হলো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে স্টকগুলো আগে নাম বললাম বা সেক্টরগুলোর নাম বললাম, সেগুলো কিন্তু আপনাদের হয়তো রিসেন্ট ফিউচারে হয়তো কিছুটা দৌড়বে, কিন্তু আপনার লং টার্ম যদি অ্যাসেট বা লং টার্ম যদি আপনি প্রফিট পেতে চান তাহলে কিন্তু আপনাকে বিকল্প ভাবতে হবে। অর্থাৎ যেদিকে সবাই ঝুঁকছে আপনাকে একটু স্রোতের বিপরীতে কিন্তু গিয়ে ভাবতে হবে। এবার সেই সেক্টরগুলো কি হতে পারে সেগুলোর মধ্যে আমি বলবো টেলিকম সেক্টর এক নম্বর হতে পারে, কারণ কি আপনার কদিন আগেই আমাদের ভারতবর্ষে আইপিএল হয়ে গেল, প্রচুর পরিমাণে রিচার্জ করেছে মানুষ, টেলিকম সেক্টরগুলোর কিন্তু ভালো বিজনেস হয়েছে। এবং টেলিকম সেক্টরের যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু ডিটিএইচ এরও বিজনেস করে কিছু কোম্পানি, আপনারা দেখবেন তারা কিন্তু ডাটা সেন্টারেরও কাজ করে। এই যে এই কোম্পানিগুলোকে আপনাকে শর্ট আউট করতে হবে। টেলিকম সেক্টরের হাতে গোনা কয়েকটি কোম্পানি আছে, তার মধ্যে মার্কেট লিডারকে আপনারা বেছে করতে পারবেন। স্টকটাকে আইডেন্টিফাই, আপনারা এটা আপনাদের টাস্ক, আপনারা করে কমেন্টে লিখুন। এবার রেলওয়ে সেক্টর অনেকদিন একটি জায়গায় কিন্তু প্রাইস যেমন কারেকশন হচ্ছে, তারপরে কিন্তু একটি জায়গায় একটা টাইম কারেকশনও চলছে। রেলওয়ে সেক্টরকে আপনাকে কিন্তু র্যাডারে রাখতে হবে, কারণ কি আমাদের যদি ডেভেলপড কান্ট্রি গঠিত হয় 2047-এর মধ্যে, এই যে আমাদের যোগাযোগ ব্যবস্থা নেটওয়ার্ক, এটাতে কিন্তু রেলওয়ের একটা ভূমিকা থাকবে। সেই জায়গায় কিন্তু রেলওয়ে যে স্টকগুলো আছে সেগুলো কিন্তু একটা ভূমিকা থাকবে এবং রেলওয়ে স্টকগুলোকেও আপনাকে কিন্তু ট্র্যাকে বা র্যাডারে রাখতে হবে। কিছু স্টক কিন্তু প্রচণ্ড ওভারভ্যালুড জায়গায়, কিছুটা অল্প ওভারভ্যালুড জায়গায়, এরকম কিছু স্টকও কিন্তু রয়েছে যেগুলো অতীতে একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে এই স্টকগুলো থেমে আছে। আবার এই স্টকগুলো তাদের পিইকে উপেক্ষা করে আগামীতে একটা মুভমেন্ট দিতে পারে, আপনারা এগুলো নিয়ে ভাবতে পারেন। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট যে সেক্টর হতে যাচ্ছে সেটা হলো পাওয়ার বা এনার্জি, কারণ দিনে দিনে এই যে ডাটা সেন্টার হিউজ পরিমাণে আপনার পাওয়ার কিন্তু প্রয়োজন। এই ডাটা সেন্টারগুলো যখন ভারতের মাটিতেই হবে, কারণ গভর্নমেন্টের মোটোই হচ্ছে আমাদের দেশের ডাটা আমাদের দেশেই থাকবে, বাইরের দেশে যাবে না। তাই বিভিন্ন কোম্পানি কিন্তু ডাটা সেন্টার তৈরি করছে এবং সেখানে কিন্তু হিউজ পরিমাণে পাওয়ার কিন্তু প্রয়োজন হয়। এই ইলেকট্রিসিটি কনজামশন কিন্তু অনেকটা প্রয়োজন হয়, তার জন্য বিভিন্ন যে স্টকগুলো আছে সেগুলোকে কিন্তু আপনাকে শর্ট আউট করে বের করতে হবে। তারপর পেইন্ট সেক্টরের স্টক, কারণ পেইন্টস এবং স্পেশালিটি কেমিক্যাল এই যে সেক্টরটি আছে, এই দুটো সেক্টরেই কিন্তু একটা ভালো রকমের গ্রোথ আগামীতে দেখাতে পারে। কারণ কি ক্রুড অয়েলের দাম কিন্তু অনেকটা কমে গেছে। তার সাথে সাথে আপনি যে প্লাস্টিক পাইপ যে কোম্পানিগুলো কাজ করে তাদেরও স্টক দেখবেন, এর মধ্যে যে মার্কেট লিডার আছে তার কিন্তু অনেকটা কারেকশন হয়ে পড়ে আছে, এরকম কিছু স্টক আছে।
সেই স্টকগুলোকে আপনাদের আইডেন্টিফাই করতে হবে, মাথায় রাখতে হবে। এবং এই এবছর কিন্তু ফেস্টিভ সিজন কিন্তু শুরু হচ্ছে প্রায় মনে হয় সেপ্টেম্বর মাস থেকে। তাহলে কিন্তু যে সকল কোম্পানিগুলো এই ফেস্টিভ সিজনের সময় আমরা যারা যে জিনিসগুলো কনজিউম করি, তৈরি করে, তাদের কিন্তু কাঁচামাল কেনার সময় তাহলে এখন থেকেই শুরু হচ্ছে, জুন থেকেই শুরু করবে এবং তাদের প্রোডাকশন মোটামুটি জুলাই মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং জুলাইয়ের শেষের থেকে বা আগস্টের শুরুর থেকে কিন্তু এদের প্রোডাক্ট কিন্তু বিভিন্ন শপে এবং বিভিন্ন ডিলারের হাতে কিন্তু চলে যাবে। তার মানে আমি বলতে চাচ্ছি যে ফেস্টিভ সিজনে আমরা কী কী ইউজ করি সেই ধরনের প্রোডাক্ট, যেমন টেক্সটাইলস হতে পারে, সুতো হতে পারে, এই যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোকেও আপনাকে কিন্তু আপনার ওয়াচ লিস্টে রাখতে হবে। এবার আমি এই ভিডিওতে একটি কথা বলেছিলাম যে এখানে ASSET CLASS যে আছে সেগুলোতে আমরা এমনভাবে বিভিন্ন ASSET CLASS invest করবো। ASSET CLASS বলতে আমি এখানে কি বোঝাচ্ছি, যেমন ইকুইটি একটা asset class, ETF, mutual fund, commodity এবং আপনার গোল্ড, সিলভার, বিভিন্ন ধরনের কিন্তু যে, এবং আপনি যদি একটা জমিও কেনেন সেটাও কিন্তু আপনার অ্যাসেট ক্লাসের মধ্যেই পড়ে। আপনার ইনভেস্টমেন্টগুলোকে একটু ডাইভার্সিফাইড করবেন, আপনার পোর্টফোলিও একটু ডাইভার্সিফাইড করুন। এই সময় থেকে নতুন করে পোর্টফোলিওকে সাজিয়ে তুলুন যাতে আপনি ফেসে না যান। যেমন বর্তমানে যে ডিফেন্স সেক্টরের স্টকগুলো একটা হাই মোমেন্টামের মধ্যে আছে, যারা মোমেন্টাম ট্রেডিং করেন বা সুইং ট্রেডিং করেন, 10-5% আপনারা গেমটা খেলেন, তাদের জন্য কিন্তু এই মোমেন্টাম ট্রেডিংটা ঠিক আছে। তাদের জন্য আমি একটা কথা বলতে পারি, যদি আপনারা মোমেন্টাম ট্রেডিংটা করেন স্মল ক্যাপ মিড ক্যাপে আপনারা করলে ওই মোমেন্টামের মধ্যেই বেরিয়ে যাওয়ার চেষ্টা করা উচিত। কারণ কি, এই আমরা কেউ বলতে পারবো না কোন স্মল ক্যাপ বা কোন মিড ক্যাপ কোম্পানি আগামীতে মাল্টিব্যাগার বা ভালো রকমের গ্রোথ দেবে। কারণ কি, এই যে মোমেন্টামে থাকে যে স্টকগুলো, সেগুলো ভেতরকার খবর না জানলে আমরা সাধারণ রিটেলাররা কখনোই এখান থেকে বেনিফিটেড হতে পারবো না। তার জন্য আমাদের সবসময় 10, 5, 20%-এর মধ্যেই সীমাবদ্ধ থেকে আমাদেরকে প্রফিটটা বুক করতে হবে এবং পারলে পরে স্টপ লস ট্রেল করে করে এগিয়ে যেতে হবে যাতে ম্যাক্সিমাম প্রফিটটা নিয়ে নেওয়া যায়। এটা হলো এক্সট্রা একটা আমি কথা বললাম। এবার আমি আবার আসি অ্যাসেট ক্লাসের কথায়। অ্যাসেট ক্লাসের মধ্যে যদি আপনারা ইকুইটিতে কাজ করেন তা নিয়ে তো আমি বললামই, স্মল ক্যাপ মিড ক্যাপ এইভাবে আপনারা করতে পারেন। আর লার্জ ক্যাপে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে যে স্টকগুলো মার্কেট লিডার এবং হিউজ কারেকশনের মধ্যে দিয়ে আছে এবং টেকনিক্যালি ভালো জায়গায় আছে সেই স্টকগুলোকে ভালো করে বের করুন বেছে, এবং যে সেক্টরগুলোর কথা বললাম সেই সেক্টরগুলোকে আপনার মাথায় রেখে একটা ওয়াচ লিস্ট তৈরি করতে পারেন। যখন আপনার স্ট্র্যাটেজিতে অ্যাট পার হবে তখন আপনি সেখানে এন্ট্রি বানাতে পারেন। এখানে আপনার স্ট্র্যাটেজির ওপরও কিছুটা ডিপেন্ড করবে। এবার যদি আমি অ্যাসেট ক্লাসের মধ্যে একটা ইটিএফকেও ধরি এবং ইটিএফ নিয়ে চিন্তা ভাবনা করি, দেখবেন সিলভার এবং গোল্ড কিন্তু অনেকটা মোমেন্টামের মধ্যে আছে। কারণ যখন দেখবেন যে স্টক মার্কেট একটু বিয়ারিশ টেন্ডেন্সিতে যাবে, গ্লোবাল মার্কেটে একটা ক্রাইসিস তৈরি হয়, তখন কিন্তু এই যে কমোডিটিগুলো সিলভার এবং গোল্ড মানুষ কিন্তু হেজিং হিসাবে ব্যবহার করে, মানে প্রোটেকশন বা আপনার পোর্টফোলিওর ইন্স্যুরেন্স হলো এই ইটিএফগুলো। কমোডিটি সিলভার ইটিএফে আমার মনে হয় কিছুটা গ্রোথ আগামীতে দেখা যেতে পারে, তার জন্য আপনার এটা ওয়াচ লিস্টেও রাখতে পারেন। কোনো সময় কোনো কারেকশন হলে পরে আপনাকে এই কিন্তু এটার কথা ভাবতে হবে। এবং তার সাথে সাথে আমরা যারা ভারতীয় শেয়ার মার্কেটে কাজ করি, আমরা হেজিং হিসাবে বা সেফটি হিসাবে কিন্তু অন্য দেশের যে শেয়ার মার্কেট তাদের কিছু যে ইটিএফ আছে সেগুলো মানে আমাদের শেয়ার মার্কেটে ট্রেড হয় তাদের ইন্ডেক্সের সাথে বা তাদের স্টকের সাথে যুক্ত যে ইটিএফগুলো, যেমন হচ্ছে ন্যাসড্যাক 100 ETF, এখানে কিন্তু ভালো ভালো কোম্পানি কিন্তু এই ইটিএফে আছে, নেটফ্লিক্স, ফেসবুক, আপনারা দেখে নেবেন, কিন্তু ঘেটে গুগল করলেই এগুলো পেয়ে যাবেন। এরপরে চায়না মার্কেটের সাথে যেমন হ্যাংসেং 20 একটা ইটিএফ, এই যে তিনটি ইটিএফ এর কথা বললাম, এগুলো আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন। যখন কোনো সময় ক্রাইসিস হবে আপনার কিন্তু পোর্টফোলিওকে বাঁচাবে এই ইটিএফগুলো হেজিং করার জন্য। এবার আরেকটি ASSET CLASS যদি মিউচুয়াল ফান্ড হয়, তাহলে মিউচুয়াল ফান্ডে আমি বলবো, মিউচুয়াল ফান্ডে চোখ বন্ধ করে যারা লং টার্ম ইনভেস্ট করবেন তাদের জন্য স্মল ক্যাপ এবং মিড ক্যাপ বেস্ট। কারণ কি, আমরা স্মল ক্যাপ মিড ক্যাপ কোনো স্টককে বুঝে উঠতে পারবো না, সেই জন্য আমরা মিউচুয়াল ফান্ডে যদি স্মল ক্যাপ মিড ক্যাপ ফান্ডে ইনভেস্ট করি তাহলে কী হবে, সেখানে একজন ফান্ড ম্যানেজার থাকবে, তাদের রিসার্চ অ্যানালিস্ট থাকবে, তাদের স্টাফ থাকবে, তারা কিন্তু একটা ভালো রকমের এক্সপেরিমেন্ট করবে, রিসার্চ করেই কিন্তু আপনাকে রেকমেন্ডেশন করবে বা ওদের পোর্টফোলিওতে, ওই মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওতে কোন কোন স্টক রাখা যায় সেটা অ্যাড করবে। সুতরাং এখানে আপনার কোনো হেডেকই নেই, অথচ আপনি এই স্মল ক্যাপ মিড ক্যাপে ইনভেস্টেড রইলেন, কিন্তু সেটা ভায়া মিউচুয়াল ফান্ড, সেখানে একটা গ্রোথ প্রবাবিলিটি ভালো থাকে এবং ভালো যদি ফান্ড ম্যানেজার হন এবং তার অতীতের রেকর্ড যদি ভালো হয় তাহলে আপনাকে সেই ফান্ড ম্যানেজার আপনার ইনভেস্টমেন্টের উপর ভালো রকম একটা রিটার্ন কিন্তু করে দিতে পারে। এবার আসা যাক আরেকটি ASSET CLASS, যেটা হচ্ছে কমোডিটি। এবার এই কমোডিটির উপর আমার সেরকম কোনো দখল নেই, আমি কমোডিটি নিয়ে কালচার করি না এবং যাদের মধ্যে এটা নিয়ে নলেজ আছে, তবে আমি বলবো মেটাল সেক্টরের যে কমোডিটি মেটাল যে বিষয়গুলো আছে সেগুলোতে একটু করতে পারেন, কারণ কি সেগুলো একটু ওয়াচ লিস্টে রাখতে পারেন, কারণ বাড়িঘর করতে মেটালের প্রয়োজন হয়, যেহেতু রেট কাট হয়েছে, মানুষের হাতে টাকা হবে, মানুষ কিন্তু মেটাল কিনবে। তাছাড়াও আরেক বিষয় আছে, সেটা হচ্ছে হলো চায়না মার্কেটের ওপর ডিপেন্ড করে কিন্তু মেটাল সেক্টরের স্টকগুলো হয়, কারণ চায়না মার্কেটকে আপনার ওয়াচ করে সেখান থেকে কমোডিটি কোনটা কী হবে সেটার উপর আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। আরেকটা জিনিস বলবো, সবসময় মনে রাখবেন প্রফিট করা ভালো, তারপর টাকা বাঁচিয়ে রাখা ভালো, কিন্তু লস করা ভালো না। যদি আপনি আপনার লসটাকে মিনিমাইজ করতে পারেন, যদি আপনার কোনো সময় মনে হয় যে এই স্টকটি মনে হয় বাড়বে না বা বাড়বে না, তার থেকে বেরিয়ে গিয়ে আপনার ক্যাশে বসে থাকা ভালো। এবং এখানে আমি যেগুলো বলেছি যে মোমেন্টাম ট্রেডিং যারা করেন তাদের হাতে কিন্তু সবসময় ক্যাশের প্রয়োজন হয়। এই জন্য আমি বলবো যদি কোনো স্টকে আপনি 10 বা 20% প্রফিট পেয়ে যান দু একদিন বা 3-4 দিনের মধ্যে, আপনি সেই প্রফিটটা বুক করে ক্যাশে বসে থাকুন, কারণ যখন অপরচুনিটি আসবে আপনি তখনই সঙ্গে সঙ্গে সেটাকে যেন গ্র্যাব করতে পারেন। কিছু সময় মার্কেটের এরকম আসে যে আপনাকে 100% ইনভেস্টেড থাকতে হয় এবং কিছু সময় মার্কেটের এরকমও আসে যে আপনাকে 50% ইনভেস্টেড থেকে 50% ক্যাশে বসে থাকতে হয় বা 100%ও ক্যাশে বসে থাকতে হয়। কারণ বছরে দেখা গেল আপনি 12 মাসের মধ্যে এরকমভাবে ইনভেস্টেড থাকলেন যে 50% ইনভেস্টেড থাকলেন 9 মাস, আর হলো 3 মাস আপনি ইনভেস্টেড থাকলেন হয়তো 100%। কারণ কি ওই 3 মাসে যা আপনার 100% ইনভেস্টমেন্টের প্রফিট দেবে সেটা কিন্তু আপনি সারা বছরের প্রফিট তুলে ফেলতে পারবেন। কারণ কি এই যে গত যে আপনার বিয়ারিশ ট্রেন্ডটা গেল মার্কেটে, সেখানে কিন্তু অনেক অ্যানালিস্ট অনেকেই বলেছে যে এখন আপনাদের 100% ইনভেস্ট হবে। কে কে তখন কোনো স্টকের দিকে কিন্তু নজর দেয়নি, ভয় পেয়ে বেরিয়ে গেছেন। ওই জন্য আমি একটা বলবো, যারা স্টক মার্কেটে থাকতে চান তাদের মধ্যে কয়েকটি গুণ কিন্তু থাকতে হবে এবং তার সাথে আরও কিছু ব্যাপার যেগুলো থাকতে হয়। প্রথম হচ্ছে আপনার হলো পেশেন্স থাকতে হবে, ধৈর্য রাখতে হবে। আরেকটা হলো আপনাকে একটু স্টাডি করতে হবে। স্টাডি করে এবং তার এই যে স্টাডি থেকে আপনি যা শিখলেন তাকে কিন্তু আস্তে আস্তে অ্যাপ্লিকেশন করাটাও আপনাকে শিখতে হবে। এবং আরেকটি জিনিস অফকোর্স আপনার হাতে মানি থাকতে হবে, মানি পাওয়ার কিন্তু কিছুটা হলেও থাকতে হবে, যাতে আপনি অপরচুনিটিকে গ্র্যাব করতে পারবেন। এবং সেই জায়গার থেকে আমার বলা কিছু সময় কি তার থেকে বেশি সময় আপনি কিন্তু আপনাকে ক্যাশে বসে থাকতে হবে। যখনই অপরচুনিটি আসবে তখনই গ্র্যাব করবেন এবং সেখান থেকে মোমেন্টামের মধ্যেই বা সুইং ট্রেডিংয়ের মাধ্যমে আপনার কিন্তু টাকা বের করে নিয়ে আসতে হবে, প্রফিট বের করে নিয়ে আসতে হবে। আপনি যদি 100% ইনভেস্টেড থাকেন, দেখবেন যা হয়েছিল সেপ্টেম্বরের পর থেকে আপনার দেখাচ্ছিল পোর্টফোলিও অনেক গ্রিন প্রফিটে ছিলেন, কিন্তু কয়েকদিনের মধ্যে সেগুলো ওয়াইপ আউট হয়ে মাইনাসে ঢুকে গেছেন। এখন আপনার সেই নিচ থেকে উপরে উঠতে গেলেই আপনার এখনও হয়তো কারো কারো যাদের স্মল ক্যাপ মিড ক্যাপে পোর্টফোলিও ভরা ছিল তাদের এখনও আমার মনে হয় পোর্টফোলিও নেগেটিভ রয়েছে বা অ্যাট পার রয়েছে, উনি হয়তো এখনও প্রফিটে ঢুকতে পারেননি। তার কারণ কিন্তু একটাই, 100% ইনভেস্টেড রয়েছিল। এবং তার জন্য বলবো সবসময় ক্যাশে থাকার চেষ্টা করুন এবং সুযোগ বুঝে আপনি ইনভেস্টমেন্ট করবেন এবং কখনোই একবারে 100% টাকা কোনো স্টকে ইনভেস্ট করবেন না। এবং আপনার যে টোটাল যে ইনভেস্টমেন্টের মানি সেটাকে আপনি পার্ট বাই পার্ট সুন্দরভাবে অ্যালোকেশন করবেন। স্মল ক্যাপে কতটা লাগাবেন, মিড ক্যাপে কতটা লাগাবেন, লার্জ ক্যাপে কতটা লাগাবেন, সেটা আপনি যে মোডেই করুন, যে অ্যাসেট ক্লাসেই করুন, ইকুইটিতে করুন, মিউচুয়াল ফান্ডে করুন বা ইটিএফেই করুন, সেটা কিন্তু আপনাকে সুন্দরভাবে প্ল্যানিং করে কাজটা চালিয়ে যেতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা আমার এই ভিডিও প্রথম দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আপনাদের লাইক কমেন্ট অনেক উৎসাহ দেয় আমাকে নতুন নতুন ভিডিও করার জন্যে। আবারও অসীম ধন্যবাদ। ভালো থাকবেন।